This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
N R C, N R C, N R C.
ধীরে ধীরে দেশ কিন্তু এনআরসির দিকে এগোচ্ছে। আপনারা হয়তো সকলেই জানেন, ইতিমধ্যেই কিন্তু অনেক রকমের পদক্ষেপ শুরু হয়েছে যেগুলো কিন্তু এনআরসিকেই ডাক দিচ্ছে, অর্থাৎ এনআরসি কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে। আপনারা দেখলেন যে কিছুদিন আগেও কিন্তু একটা নিয়ম চালু করেছে যেটা কিন্তু এনআরসি থেকেও করা, যেটাকে আমরা অনেকবার দেখেছি যে the immigration and foreigners bill দু হাজার পঁচিশ। তো এবার কথা হচ্ছে যদি এনআরসি হয় সেক্ষেত্রে আপনাদের কোন ডকুমেন্ট ভ্যালিড থাকবে? কারণ আপনারা দেখছেন কিছুদিন আগে ভোটার কার্ডও বলছে ইনভ্যালিড বা ভুয়োভাবে অনেক বানানো হয়েছে, সেগুলো চলবে না, আধার কার্ড দিয়েও হবে না, ভোটার কার্ডও হবে না, তারপরে জন্ম সার্টিফিকেট আমরা দেখছি ডুপ্লিকেট। তো সেক্ষেত্রে যখন এনআরসি হবে তাহলে ফার্স্ট প্রায়োরিটি কোন কোন ডকুমেন্টসগুলো থাকবে, যে কোন কোন ডকুমেন্টসগুলো আপনাদের কাছে থাকা প্রয়োজন রয়েছে, সেই ডকুমেন্টসগুলো দিয়ে কিন্তু আপনারা আপনাদের যে প্রমাণ সেটা করতে পারবেন। তো অনেকে বলবেন যে ভোটার কার্ড তো ভুয়ো বানিয়েছে, সেটার তো ভ্যালু নেই, সিমিলারলি আধার কার্ডেরও বলছে তেমনই ভ্যালু নেই। এবার তাহলে আপনারা কিভাবে প্রমাণ করবেন যে আপনারা মনে করুন যে ভারতীয়, বা আপনারা এত সালে ভারতে প্রবেশ করেছিলেন, বা আপনারা রিসেন্টলি আসেননি, অনেক আগে থেকেই ভারতে বসবাস করছেন। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলি, অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে আপনাদের অনেক পুরনো পাসপোর্ট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু হতে পারে। তাছাড়া আপনাদের জমির যে দলিল সেটা হতে পারে, বা অনেকের দেখবেন এগ্রিমেন্ট রয়েছে, অর্থাৎ আপনি ধরুন মানে ভারতে যখন এসেছিলেন যে বাড়িতে বা যেখানে ছিলেন সেখানে এগ্রিমেন্টের মাধ্যমে ছিলেন, সেই এগ্রিমেন্ট কিন্তু ছিল, সেখানে কিন্তু ডেট সালগুলো লেখা থাকে, তো এই দিয়ে কিন্তু প্রমাণ হতে পারে। এবার কথা হচ্ছে যারা রিসেন্টলি এসেছে তারাও তো বলবে আমরাও অনেক আগে এসেছি, তো আমরা অনেক আগে এসেছি বা অনেক পরে এসেছি এটা বললে কিন্তু হবে না। ধরুন আপনি অনেক আগে এসেছেন, ধরুন আপনি উনিশশো একাত্তর সালের আগেই ভারতে প্রবেশ করেছেন, কিন্তু আপনার কাছে কোনো ডকুমেন্টস নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কখনোই উনিশশো একাত্তর সালের আগে এসেছেন সেটা কিন্তু বিশ্বাস করবে না, আপনি রিসেন্টলি এসেছেন সেটাই কিন্তু ধরা হবে। তো সে সিমিলারলি ধরুন অনেক ব্যক্তি রয়েছে যাদের কিছু ডকুমেন্টস রয়েছে, আবার অনেকের কাছে কিন্তু ডকুমেন্টস নেই। এবার অনেকে আবার বলেন যে দাদা আমরা যে সিএতে আবেদন করেছি আমাদের রিজেকশন হয়েছে বা আমরা অ্যাপ্রুভাল পেয়েছি, তো সেই ডকুমেন্টস কি লাগবে? হ্যাঁ, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, আপনাদের জেনে রাখা প্রয়োজন। যারা সিএএ অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে আপাতত নাগরিকত্ব সার্টিফিকেট পেয়ে গেছেন তাদের কোনো ভয় নেই, কারণ আপনাদের কিন্তু আধার কার্ডও লাগবে না, না আপনাদের ভোটার কার্ড লাগবে না, আপনাদের জমির দলিল লাগবে না, অন্য কিছু, কারণ আপনি সিএএ আইনের মাধ্যমে আপনি ভারতীয় নাগরিকত্ব অর্জন করেছেন, সেক্ষেত্রে কিন্তু এনআরসি হলে আপনার কোনো রকম প্রবলেম হবে না। এবার কথা হচ্ছে এনআরসি তাহলে কিভাবে বা কবে হবে? দেখুন এনআরসি কিন্তু অবশ্যই হবে, আস্তে আস্তে এই এনআরসি দিকে দেশ এগোচ্ছে আমরা বুঝতেই পারছি। তো তার আগে কিন্তু এনপিআর হবে, অর্থাৎ ন্যাশনাল পপুলেশন রেজিস্টার যে রয়েছে, অর্থাৎ জনগণনা আপনারা বলতে পারেন সেন্সাস যে রয়েছে সেটা কিন্তু হবে। অর্থাৎ আপনাদের বাড়ি বাড়ি যেরকম আসে সরকারি আধিকারিকরা তারা কিন্তু আসবে, এসে জিজ্ঞাসা করবে আপনার নাম কি, আপনার ফ্যামিলিতে কতজন রয়েছে, তাদের নাম কি, কতজন ছেলে কতজন মেয়ে, এই যে ডিটেলস সেগুলো কিন্তু সেখানে নিবে। এবং সেই তথ্যের ভিত্তিতে কিন্তু আপনারা জানেন যে সিটিজেন কার্ডও কিন্তু দেওয়া হবে। অর্থাৎ যখন এই ভেরিফিকেশনটা চলবে সেটা কিন্তু অনেক কড়াকড়ি হবে এবং সেটার উপরে ভিত্তি করেই কিন্তু আপনি ভারতীয় নাগরিকত্বের যে সার্টিফিকেট বলতে পারেন বা কার্ড বলতে পারেন, যেটাকে সিটিজেন কার্ড বলা হয়েছে, যেটা থাকলে আপনার কাছে আপনার নাগরিকত্বের প্রমাণ হবে, আপনার অ্যাড্রেস প্রুফ হবে, আপনার আইডেন্টি প্রুফ হবে, সব কিছু কিন্তু একটা ডকুমেন্টসেই হয়ে যাবে। আপনারা হয়তো কিছুদিন আগে দেখেছেন যে দিল্লিতে কিন্তু এই কার্ড ভেরিফিকেশন শুরু হয়েছে, বা কোথা থেকে এসেছেন, কি কাজ করেন, কবে এসেছেন, এই কিন্তু নানা রকম যে তথ্য সেগুলো কিন্তু কালেক্ট করা হচ্ছে। এবং তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পরে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলও যে ভুয়ো ভোটার রয়েছে তাদেরকেও কিন্তু খুঁজে বের করা হচ্ছে। মানে আপনারা বুঝতে পারছেন ক্লিনিং এর কিন্তু কাজ চলছে, অর্থাৎ ভোটার লিস্ট বলুন বা অন্যান্য ডকুমেন্টস বলুন যেগুলো ভুয়োভাবে তৈরি হচ্ছে সেগুলো ক্লিনের কাজ চলছে। যখনই ক্লিন হয়ে যাবে তখন কিন্তু আপনারা দেখবেন এই NRC যখন হবে তখন কিন্তু বহু মানুষ রয়েছে যারা কিন্তু এনআরসিতে নাম তুলতে পারবে না। তো আপাতত আপনারা ধরে রাখুন যাদের সিএ রয়েছে তাদের সিএ এর মাধ্যমে যে সার্টিফিকেট পেয়েছেন বা সিএ সার্টিফিকেট রয়েছে তাদের সেই ডকুমেন্টস দিয়ে হয়ে যাবে। আর বাকি আধার কার্ড, ভোটার কার্ড দিয়ে কিন্তু আপনি নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই আপনার যে পুরনো দলিল, পাসপোর্ট বা অন্যান্য এগ্রিমেন্ট সেগুলো কিন্তু থাকতে হবে। তো এনপিআর কবে চালু হচ্ছে এবং NRC কবে হতে পারে এই পরবর্তী আপডেটগুলো আমরা এই চ্যানেলের মাধ্যমে দিতে থাকবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবো। আজকের জন্য ভিডিওটা শেষ করছি।